আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর gown কালেকশন। আমাদের ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, তাই এখন থেকে কোনো ভিডিও মিস করবেন না, কারণ এখন থেকে নিত্য নতুন কালেকশন চলে আসবে। ঈদ কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। সো যারা gown লাভার আছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি অনেক দারুণ দারুণ gown কালেকশন, একেবারে লেটেস্ট ডিজাইনের গাউনগুলো খুবই সুন্দর। এখানে কিছু স্মোকি gown আছে, আছে কিছু hijabigown, বিভিন্ন টাইপের gown পেয়ে যাচ্ছেন। আর এই গাউনগুলো কিন্তু আপনারা বোরকার অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারেন। খুব সুন্দর কালেকশন, জাস্ট একটা হিজাব সেট করে নিলে বোরকার অল্টারনেটিভ হিসেবে এটা কাজ করবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর যারা এমনি তো gown পরতে পছন্দ করেন তারা তো এই গাউনগুলো নিতেই পারেন, খুবই সুন্দর। আসলে গাউনগুলো পরলে একটা পার্টি পার্টি লুক আসে। আর যারা রেগুলার ইউজের জন্য চান তারাও কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। এই গাউনগুলোর বিশেষত্ব এইটাই যে এই গাউনগুলো কোথাও যেতেও পরা যায়, আবার রেগুলার ইউজের জন্য নেওয়া যায়। খুব সুন্দর কালেকশন। এখানে কিছু সিল্কের gown পেয়ে যাচ্ছেন আপনারা কিছু জর্জেট ফ্যাব্রিকের gown, এছাড়াও বিভিন্ন টাইপের gown আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই গাউনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় সেটাই দ্রুত নিয়ে নিন। খুবই দারুণ কালেকশন, ঈদের জন্য আগে থেকে নিয়ে রাখতে পারেন, কারণ এখন তো প্রাইসটা কম আছে, বাট ঈদের সময় প্রাইসটা অনেক বেড়ে যায়। যার কারণে আপনাদের কাছে আমার একটা মানে পরামর্শ থাকবে, যে আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, যদি আপনারা যেই kenakata করেন একটু দ্রুত করে নেবেন, তাহলে প্রাইসটা কমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।